লকাই প্রথম শট হিয়া একাদশে। ও ভালো সেভ হিয়া একাদশে। ও ভালো সেভ রোহিত। অনেকটা সময় নিচ্ছেন গডসন, ভালো গোল গডসন।
আবার বলে ফিনিশ করে
ও গডসনের সেলিব্রেশনটা দেখুন, ও গডসনের সেলিব্রেশনটা দেখুন, ও গডসনের সেলিব্রেশনটা দেখুন, ও গডসনের সেলিব্রেশনটা দেখুন। চিল্লার প্রথম শট, ও গুড গোল চিল্লার, দারুণ গোল চিল্লার।
পাওয়ারে হেলথ করে পাওয়ারফুল ফিনিশ,
দ্বিতীয় শটটা নিচ্ছেন, ও ভালো গোল, ভালো গোল।
আবার বলে ফিনিশ করে দিয়েছে। খেলোয়াড় ব্যতীত যারা রয়েছেন অনুরোধ করবো মাঠটা ছেড়ে দেওয়ার জন্য।
এদিকে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ। খেলা 0-0 ফলাফল, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।
খেলোয়াড় ব্যতীত যারা মাঠে রয়েছে মাঠ থেকে বাইরে বেরিয়ে আসুন।
এবং এদিকে রয়েছে হিয়া একাদশ তাহেরপুর, এদিকে রয়েছে হিয়া একাদশ তাহেরপুর।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
চিল্লার প্রথম শট,
টাইব্রেক পদ্ধতির প্রথম শট আরাম এন্টারপ্রাইজ দলের কিক নেওয়ার জন্য তৈরি। চিল্লার জার্সি নাম্বার 6 সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক লকাই।
চিল্লার প্রথম শট নিচ্ছেন চিল্লার,
শট
আর গোলে আছে গোলকিপার লকাই। প্রথম শট চিল্লার, প্রথম শট, ও গুড গোল চিল্লার, দারুণ গোল চিল্লার।
পাওয়ারে হেলথ করে গোলরক্ষকের বাঁ দিক দিয়ে
1-0 গোলে এগিয়ে এলো আরহাম এন্টারপ্রাইজ।
ইয়া 11 তাহিরপুর দলের প্রথম
এদিকে লকাই, হিয়া একাদশ দলের হয়ে প্রথম শট নিতে আসছেন লকাই, গোলে আছে গোলকিপার রোহিত।
কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 1 লকাই সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত। প্রথম শট
লকাই প্রথম শট নিচ্ছেন, গোলে আছে গোলকিপার রোহিত। লকাই 1-0 গোলে এগিয়ে রয়েছে আরহাম এন্টারপ্রাইজ, গোলটি করেছেন চিল্লার। লকাই প্রথম শট হিয়া একাদশে, ও ভালো সেভ রোহিত।
অ্যান্টিসিপেশন।
আর গোলকিপার পরিবর্তন হয়েছে লকাইয়ের বদলে।
লোকাই লোকাই সরে আয় রে ভাই।
আর দ্বিতীয় শট দ্বিতীয় শট আরহাম এন্টারপ্রাইজ দলের জার্সি নাম্বার 4 দ্বিতীয় শটটি নিচ্ছেন। ও ভালো গোল, ভালো গোল।
আপার বারে ফিনিশ করে দিয়েছে। দ্বিতীয় শট থেকে আপার বারে ফিনিশ করে গোল কমপ্লিট করে আরহাম এন্টারপ্রাইজ 2, হিয়া 11 তাহিরপুর দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 9 প্রীতম, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রোহিত।
হিয়া একাদশ দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসেছেন প্রীতম।
দ্বিতীয় শট
গোলকিপার রোহিত প্রথম শটটি দারুণ বাঁচিয়ে দিয়েছেন। দ্বিতীয় শটটি নিচ্ছেন প্রীতম, হিয়া একাদশ তাহিরপুর দলের প্রীতম। দ্বিতীয় শট নিচ্ছেন প্রীতম।
পাওয়ারফুল ফিনিশ। দ্বিতীয় শট থেকে গোল কমপ্লিট করে আরহাম এন্টারপ্রাইজ দুটি শট থেকে দুটি গোল এসেছে 2, হিয়া 11 তাহিরপুর দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করে 1।
তৃতীয় শট শট নিতে এসেছেন গডসন।
তৃতীয় শট গোল করতে পারলেই দল কিন্তু কোয়ার্টার ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে। অপরদিকে গোলরক্ষক মিষ্টিকে মাস্ট বি সেভ করতে হবে।
গডসন এই বলটি গোল করতে পারলেই কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। গোলে আছে গোলকিপার আর মিষ্টি।
তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মোহাম্মদ গডসন, জার্সি নাম্বার 15, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মিষ্টি।
গডসন তৃতীয় শট, এই শটটি কিন্তু উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই আরহাম এন্টারপ্রাইজ কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। গডসন তৃতীয় শটটি নিচ্ছেন। গডসন দম নিয়ে নিয়ে শটটা করছে, দেখুন অনেকটা সময় নিচ্ছেন গডসন। ভালো গোল গডসন।
আপার বারে ফিনিশ করে 3-1 ব্যবধানে জয়লাভ করে।
ও গডসনের সেলিব্রেশনটা দেখুন, ও গডসনের সেলিব্রেশনটা দেখুন। গডসন বলছে আমি তো আছি।